আমি মেয়েরে দুইটা চুমা দিছি আর পেটের নিচে হাত দিছি।
রোজার দিন একজন হুজুর, মাদ্রাসার শিক্ষক যদি তার শিক্ষার্থীকে ধর্ষণ করার চেষ্টা করে তাহলে মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে, কাকে বিশ্বাস করবে? ধর্ষণের পর আবার স্বীকারও করতেছে। দেখেন প্রিয় দর্শক কি বল শোনেন,
আমি মেয়েরে দুইটা চুমা দিছি, পেটের নিচে হাত দিছি।
চিন্তা করেন, সে আবার স্বীকার করতেছে কি করেছে, দুইটা চুমো খেয়েছি এবং হচ্ছে পেটের নিচে হাত দিয়েছি, এটা স্বীকারও করে। প্রিয় দর্শক, এই ধরনের হুজুরদের কি বিচার হওয়া উচিত বলে আপনি মনে করেন, সেটা আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এরপরে আমি বিস্তারিত বলছি। এই ঘটনাটা ঘটেছে গাজীপুরে। গাজীপুরে একজন মাদ্রাসার শিক্ষক, সে তার শিক্ষার্থী, অর্থাৎ ওই মাদ্রাসায় যে সকল শিক্ষার্থী পড়াশোনা করে তাদেরকে মানে নিয়ে আসছে, ডেকে নিয়ে আসছে। তার মধ্যে একটা শিক্ষার্থীকে সে ডেকে ফুসলিয়ে ফাসলিয়ে রুমে নিয়ে আসছে। রুমে নিয়ে আসার পরে তাকে ধর্ষণ করার চেষ্টা করে। ইতিমধ্যে এলাকার লোকজন জানাজানি হয়ে যায়, কারাকানি হয়ে যায়। মেয়েটা হয়তো একটু চিৎকার চেঁচামেচি করছিল, তখন জানাজানি হয়ে যায়। এরপরে আশপাশের যে লোকজন সেখানে গিয়ে হুজুরের রুমে উপস্থিত হয়, গিয়ে দেখে এই ঘটনা। এলাকার লোকজন যখন সেখানে উপস্থিত হয়েছে, হওয়ার পরে তাকে জিজ্ঞাসাবাদ করেছে, সেখানে মিডিয়া গিয়েছে। তারপরে তিনি নির্লজ্জের মতো সেটা আবার স্বীকারও করছেন, তার বিচার হওয়া উচিত, সে স্বীকারও করছেন। শোনেন, চিন্তা করেন, সে আবার স্বীকারও করছে যে আমার বিচার হওয়া উচিত। প্রিয় দর্শক, আসলে দেশটা কোন পথে যাচ্ছে, কি অবস্থার সম্মুখীন হচ্ছি আমরা? এই যে ইসলামের নামধারী, ইসলামের অনুসারী নামধারী, মানে ইসলামের লেবাসধারী কিছু হচ্ছে এই ধরনের শয়তানগুলো এখন পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে, এসে এদের কি বিচার হওয়া উচিত বলে আপনারা মনে করেন প্রিয় দর্শক? এই যে মাগুরায় যে ঘটনা, ধর্ষণের যে ঘটনা, চারজন গ্রেপ্তার হয়েছে, সেটার বিচার এখনো শেষ হয় নাই। আবার এই যে মানে কেরানীগঞ্জের যে ঘটনাটা ঘটলো, সেখানেও মানে গণধর্ষণের শিকার হয়েছে অন্তঃসত্ত্বা এক নারী। অর্থাৎ কোনো নারী যদি প্রেগনেন্ট হয়ে থাকে তারাও রেহাই পাচ্ছে না। কি অবস্থার মধ্যে আছে বাংলাদেশ। এরপরে গাজীপুরের এই ঘটনা, এই সব ধর্ষণের বিচারের জন্য কোর্টে কিন্তু কোর্টের সামনে ছাত্রছাত্রীরা এবং সাধারণ জনতা মিছিল করেছে যে এদের দ্রুত বিচারের আওতায় আনা হোক, জনসম্মুখে এদের ফাঁসি দেওয়া হোক। প্রিয় দর্শক, সাধারণ জনগণ যখন এগুলো করে তখন তাদের বিচারের দাবি হোক সেটা আমরা চাই, তাদের বিচার হোক সেটাও আমরা চাই। কিন্তু একজন ইসলামিক লেবাসধারী লোকজন যখন এগুলো করে তাদের কি হওয়া উচিত, তাদের কি বিচার হওয়া উচিত বলে আপনারা মনে করেন প্রিয় দর্শক? আমার মনে হয় যে যারা এই ইসলামের লেবাসধারী এসব কর্মকাণ্ডে জড়িত, এদেরকে ইসলামিক আইনে, বাংলাদেশে ইসলামিক আইন প্রতিষ্ঠিত করে ইসলামিক আইনে এদের বিচার করা উচিত বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন?
এছাড়াও এ ধরনের রহরহ ঘটনা কিন্তু ঘটছে, কিছুটা প্রকাশ্যে আসছে, কিছুটা প্রকাশ্যে আসছে না। মানে অবস্থা এমন বেগতিক হয়ে গেছে যেটা সামলানো মানে কন্ট্রোল করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। একদিকে প্রশাসনের দুর্বলতা, প্রশাসন নিজেই হামলার শিকারের ভয়ে আছেন। এই যে আমি দেখলাম এক নিউজে দেখলাম যে পুলিশ ভয়ে টহল দিতে যেতে পারছে না সাভারের কিছু কিছু জনশূন্য এলাকায়। অর্থাৎ পুলিশের উপরে যে কোনো মুহূর্তে হামলা হতে পারে না। এই পর্যন্ত অনেক পুলিশের উপর হামলা হয়েছে, সেটা আপনারা দেখেছেন। পুলিশের উপরে মোহাম্মদপুরে হামলা হয়েছে, তারপরে গাজীপুরে হামলা হয়েছে, আপনারা কিন্তু দেখেছেন। সেই জায়গায় পুলিশ মানে যদি ভয় পায়, পুলিশই যদি ভয় পায়, হামলার শিকারের হওয়ার ভয় পায়, তাহলে সাধারণ জনগণ কি অবস্থার মধ্যে আছে প্রিয় দর্শক আপনারা চিন্তা করেন। এখন পুলিশকে যতক্ষণ সি অ্যান্ড শুট মানে দেখা মাত্রই, সন্ত্রাসীদের দেখা মাত্রই গুলি করার নির্দেশ না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত এইসব পরিবেশ পরিস্থিতি শান্ত হবে বলে আমি মনে করি না। এই ধরনের ঘটনা কিভাবে ঘটতে পারে চিন্তা করেন প্রিয় দর্শক। যে জায়গায় চলছে ডেভিল হান্ট, যে জায়গায় সেনাবাহিনীকে দেওয়া আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার এবং পুলিশের অভিযান চলছে, ঢাকায় ছিনতাইকারীদের ধরার অভিযান চলছে, মানে প্রশাসনের সর্বোচ্চ যেই কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু এই কিছুদিনের মধ্যে বাংলাদেশে শুরু হয়েছে। তারপরেও এই ধরনের ঘটনা ঘটছে। মানুষ এখন অস্থির হয়ে গেছে, মানুষ কোন দিকে যাবে? এটা কি ডক্টর ইউনূসের ব্যর্থতা, নাকি প্রশাসনের দুর্বলতা, নাকি কোনো চক্রান্ত? মানে কি অবস্থার মধ্যে আছে সাধারণ জনগণ? প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমাদের সাথে থাকবেন। সাধারণ জনগণের মতামত অনুষ্ঠান সন্ধ্যা 7টায় দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।